আমাদের কিন্তু ঢালাই হয়ে গেছে বেসগুলো। ঢালাইয়ের পর আমরা কি করব, এখানে শর্ট কলম উঠাইব। শর্ট কলম উঠানোর জন্য কিন্তু আমরা কি করব, আবার বেসটাকে কিন্তু লেবেল আমরা করে নিছি বেসটাকে। এবার কি করব, কলমটাকে লেবেল করব। কলম লেবেল করার জন্য আমরা মানে লেবেল পাইপ যেটা আছে সেই লেবেল পাইপ দিয়ে কিন্তু আপনাকে লেবেল করতে হবে, মানে ওয়াটার লেভেল যাকে বলা হয়, পানির লেভেল। এখানে কিন্তু স্পিরিট লেভেল না, ওয়াটার লেভেল দিয়ে যদি কাজ করেন কাজগুলো কিন্তু আপনার সঠিক এবং হান্ড্রেড পারসেন্ট হবে। ওয়াটার লেভেল আবার কেন, এই রকম প্রশ্ন কিন্তু অনেকেই আবার করতে পারে যে শর্ট কলমে আবার ওয়াটার লেভেল করবেন কেন, যেহেতু বেস তো লেভেল করা হয়েছে। বেসের উপর থেকে হয়তোবা আপনারা বলবেন যে বিমের মাপটা কিন্তু অনেক সময় নেওয়া যায়, বিমের মাপ নেওয়া যায়, এটাও ঠিক আছে, কিন্তু বেসগুলো আপনার কি অ্যাকুরেটভাবে সব ঢালাই হয়েছে? বেসের ঢালাইগুলো কিন্তু তিন চার লেভেলেরও ঢালাই হয়ে থাকে। অনেক সময় দেখা যায় যে কিছু কিছু বেস আমাদের যে দুই তলার ফাউন্ডেশন, এখানে কিছু বেস হয়তো বারো ইঞ্চি ঢালাই হয়, কিছু বেস চোদ্দো ইঞ্চি ঢালাই হয়, কিছু বেস ষোলো ইঞ্চি ঢালাই হয়, কিছু বেস আবার দশ ইঞ্চিও ঢালাই হয়ে থাকে দুই তলার ফাউন্ডেশনের ক্ষেত্রে। এই জন্যেই আমি বলবো যে বেস থেকে যদি আপনারা অ্যাকুরেট মাপ করতে চান সেক্ষেত্রে কিন্তু অ্যাকুরেট মাপ পাবেন না। আপনার শর্ট কলমগুলো যখন বা পুটিং কলমগুলো যখন ঢালাই করবেন তখন কিন্তু আপনার কি হবে যে বেস থেকে যদি মাপ করে নেন সেক্ষেত্রে আপনার কিন্তু দুই ইঞ্চি, তিন ইঞ্চি বা দেড় ইঞ্চি, এক ইঞ্চি এগুলো হাইটে কম বেশি হতে পারে। এই কম বেশি যদি না করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে আবার ওয়াটার লেভেল করতে হবে। দেখেন পুরাতন বিল্ডিংয়ের সাথে যেহেতু বিল্ডিংটা হচ্ছে, আমরা ওই বিল্ডিংয়ের তলা থেকে এখানে কলামে মানে লেবেল করে নিব, যাতে এই কলাম মানে লেভেল পর্যন্ত আমরা কলামটা ঢালাই দেব। সেক্ষেত্রে আমরা কি করতেছি, এখানে লেবেল করে নিচ্ছি। আপনারা এই কাজগুলো অবশ্যই ফলো করবেন যাতে আপনাদের বিল্ডিং বা আপনি মিস্ত্রি হন বা মালিক হন, আপনার কাজ করতে যেন কোনো সমস্যা না হয় বা কাজ বুঝতে যেন কোনো সমস্যা না হয়। সেই জন্য কি করলাম, আমরা এই অনুযায়ী এখানে লেবেল করে নিলাম। এই পর্যন্ত আমাদের ঢালাই হবে। আর ঢালাই যে পর্যন্ত হবে তার উপরে কিন্তু আমাদের দুইটা রিং বা একটা রিং বা দুইটা রিং যদি বেশি হয়ে থাকে সেই রিংটা কিন্তু আমরা এখন খুলব না। এই খুলব না এই কারণে আমাদের ঢালাইটা হবে দেখা যাচ্ছে যে প্রায় সাড়ে চার ফিট বা চার ফিট বা পাঁচ ফিট, যে কটুকুই ঢালাই হোক না কেন আমাদের যে বোর্ডগুলো লাগানো হবে সেই বোর্ডের হাইটটা কিন্তু ছয় ফিট আছে। এই রিংগুলো খুলবো না এই কারণে রডের মেনটেন বা রডটা সব জায়গায় অ্যাকুরেট থাকবে। আমরা ঢালাইয়ের পরে যে একটা রিং বা দুইটা রিং যদি এখানে বেশি হয়ে থাকে সেটা ঢালাইয়ের পরে খুলে নেব। এইভাবে যদি আপনারা কাজ করেন সে সেই কাজটি কিন্তু আপনার সঠিক এবং হান্ড্রেড পারসেন্ট হবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আমাদের কাজগুলো আমরা যেভাবে করি সেভাবে আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।